ক্লাবের সম্মানিত সভাপতি জনাব এস আর ফারুক মহোদয়, ক্লাবের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মশিউর রহমান, ক্লাবের অন্যতম সহসভাপতি, ক্লাবের অন্যতম ডিরেক্টর বৃন্দ সবাই উপস্থিত আছেন। এছাড়া উল্লেখযোগ্য আমাদের এই ক্লাবের পক্ষ থেকে নতুনভাবে একজন নির্বাচিত হয়েছেন, আমাদের রংপুর কেন্দ্রিক যে ক্লাবগুলো আছে তার জোন চেয়ারপারসন হিসেবে জনাব তাহমিনা শিরিন। আমাদের আগের ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন, বর্তমান বিভিন্ন ক্লাবের সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করছেন। দৃষ্টি প্রতিবন্ধী যারা চোখে দেখেন না এবং ভাঙা শারীরিক প্রতিবন্ধী, তাদের হাতটা দেখতে চাই।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
শপথ বাক্য পাঠ করব।
আমি বলবো, হ্যাঁ, আমাদের সাথে সাথে একটু আপনারা সবাই বলবেন। এটা শপথ বাক্য তো সবাইকে একটু বলতে হবে। আমরা অনুগত জানাই।
আমরা আসলে প্রত্যেকেই যার যার জায়গায় কর্মে আমরা আমাদের ইয়েতে থাকি। পাশাপাশি হচ্ছে যে আর্তমানবতার সেবায় আমরা কাজ করার জন্য আসছি, নিজের পকেটে পয়সা খরচ করে। এখানে যাবতীয় যা কিছু খরচ, যাবতীয় যা কিছু কন্ট্রিবিউশন সব আমাদের ব্যক্তিগতভাবে, কোনো সংস্থা বা কারো কাছ থেকে অনুদান গ্রহণ করে না, ঠিক আছে? আমরা সেই ব্রত নিয়ে আমরা লায়ন্স ক্লাব কাজ করছি আর্তমানবতার সেবায়। আমাদের আজকের যে অনুষ্ঠানটি সেটা আমাদের চারটা ভাগে ভাগ করা। প্রথমে হচ্ছে মত বিনিময় সভা, একটা মত বিনিময়, সেটা হচ্ছে যে আপনাদের সাথে আপনাদের সাথে আমরা মত বিনিময় করব যে কি ধরনের পদক্ষেপ বা কার্যক্রম গ্রহণ করলে আপনাদের জীবনযাত্রার মানের পরিবর্তন আনা সম্ভব হবে।
সর্বোপরি কথা হচ্ছে যে সমাজ থেকে সমাজে আমাদেরকে আগে আপনজন করে নিতে হবে এবং আমাদেরকেও সমাজটাকে আপনজন করে নিতে হবে। তাহলে আমাদের দুঃখ বেদনা যদি সবার সাথে ভাগাভাগি করতে পারি, তাহলে না আমরা সফল হতে পারবো।
এত সুন্দরভাবে একটা আয়োজন করেছেন। আমাদের ওপেনিংটা খুব সুন্দর ছিল। আমাদের শপথ বাক্য পাঠ করা হয়েছে, জাতীয় সঙ্গীত আমরা গেয়েছি, আপনাদের প্রতিবন্ধী সঙ্গীত আমরা শুনেছি। আজকে এখানে এসে আমি অনেক কিছু জানতে পারলাম প্রতিবন্ধীদের সম্পর্কে।
যে আমরা কিন্তু মানুষের পাশে দাঁড়াই, মানবিক বিষয়ে আমরা পাশে দাঁড়াই। আমরা নিজেরাই অর্থায়নে নিজেদের পয়সা জোগাড় করে আমরা কিছু সহযোগিতা করার চেষ্টা করি।
কাজ পেয়েছি, কি গাছ পেয়েছি? আজকে গাছ রোপণ করব। Lions club of Begum Rokeya Rangpur.